হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আবারও কিন্তু সেই ভাইরাল লেহেঙ্গাগুলো নিয়ে, যেগুলো আমাদের অফার থাকে সব সময় আপনাদের জন্য। তো আবারও কিন্তু সেই ভাইরাল কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কত সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশনগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 1700 টাকায়। মাত্র 1700 টাকায় এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো যারা শপে আসবেন, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর এবং প্রাইসও থাকছে খুবই রিজনেবল, মাত্র 1700 করে অফার প্রাইসে পাচ্ছেন একেবারে 4 পার্টের can can সহ লেহেঙ্গাগুলো। দেখেন একেবারে কটের কাজ, পুরো লেহেঙ্গাটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। পছন্দ হলে দেরি করবেন না। যারা যারা আমাদের শপে আসবেন, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রাইস থাকছে মাত্র 1700 করে অফার প্রাইসে পাচ্ছেন। তো কেউ অফারটা মিস করবেন না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে গোল্ডেন কালার জারি সুতার কাজ করা আছে লেহেঙ্গাটা, পুরো লেহেঙ্গাটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ভালো লাগলে দ্রুত চলে আসেন, যে যেখান থেকে নেবেন অবশ্যই অর্ডার করে ফেলতে পারেন। শপে না আসতে পারলে অনলাইনে নিয়ে নিতে পারবেন লেহেঙ্গাগুলো। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। দেখেন সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা লেহেঙ্গা, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ভালো লাগলে দেরি করবেন না। যারা যারা শপে আসবেন, লোকেশন আমাদের ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন মফ কালার, সম্পূর্ণ জারি সুতার কাজ করা, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে দেরি করবেন না, শপে চলে আসেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট। কিন্তু অবশ্যই নিউ মার্কেটটা সবাই চেনেন। নিউ মার্কেটের অপোজিটেই নূর ম্যানশন, রাস্তার অপোজিটে। প্রাইস থাকছে মাত্র 1700 করে। নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, 4/22 নম্বর দোকান এবং আমাদের 20 নম্বর দোকান। তো আগামীকাল শনিবার থাকছে আপনাদের জন্য 1700 টাকার সেই ভাইরাল অফারটি। তো অবশ্যই নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। শপে না আসতে পারলে আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো। খুবই সুন্দর সুন্দর লেহেঙ্গার কালেকশন কিন্তু আবারও চলে আসছে। দেখেন সেই 1700 টাকার লেহেঙ্গা, অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা আছে, সেটা আবার can can সহ। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। আমরা ভিডিওর শেষে যে লেহেঙ্গাটা দেখাবো ওইটার টপ সোনাটা দেখাই দিব আপনাদেরকে। প্রত্যেকটা লেহেঙ্গাই সুন্দর। দেখেন মেরুন কালার, এটা প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা লেহেঙ্গা একদম একেবারে ইনটেক, প্রাইসও একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 1700 করে। দেখেন সি গ্রিন কালার, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ভালো লাগলে দেরি করবেন না, অবশ্যই অবশ্যই চলে আসবেন। যে যেখান থেকে নেন না কেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা। ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। প্রাইস মাত্র 1700 করে। দেখেন মফ কালার, খুবই সুন্দর, একেবারে অল ওভার কাজ করা, প্রাইস মাত্র 1700। পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। দেখেন এই যে এই একটা লেহেঙ্গা, এটা কিন্তু মুন্না টপসটা থাকবে গর্জিয়াস, প্রাইস থাকবে মাত্র 1700 টাকায়। ভালো লাগলে অবশ্যই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা লেহেঙ্গা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি দেওয়া হয়। পছন্দ হলে দেরি করবেন না, দ্রুত চলে আসেন আমাদের লোকেশন অনুযায়ী। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।